গরমের জন্য তো সকালে স্কুল হচ্ছে, খালি পেটে কি পড়ায় মনোযোগ দেওয়া যায়? সেই কারণেই স্কুলের বিদ্যালয়ের অর্থাৎ স্কুলের শিক্ষক মহাশয়রা ব্যবস্থা করলেন ছাত্রদের জন্য ব্রেকফাস্টে। কি রয়েছে আজকে প্রতিবেদনে সেটা জানার জন্য অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্ক্রিনশটগুলো আপনাদের পরপর দিয়ে দিচ্ছি, আমি জাস্ট বলে দিই কি বিষয়গুলো রয়েছে। গরমের জন্য মর্নিং স্কুল, সকালবেলায় খালি পেটে বাচ্চাদের কি পড়ায় মন বসে? শিক্ষকরাই ব্যবস্থা করলেন ব্রেকফাস্টের। সকালের ক্লাসে মিড ডে মিলের পাশাপাশি ব্রেকফাস্টও মিলছে এই প্রাথমিক বিদ্যালয়ে। কোন প্রাথমিক বিদ্যালয় সেবারে এবারে আমরা জেনে নেব। এবার দেখুন, নবদ্বীপে সকালে ব্রেকফাস্ট, তাও আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের শারীরিক পুষ্টি ও পড়াশোনাকে গুরুত্ব দিয়ে এমনই এক উদ্যোগ নিল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। বর্তমানে বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো অষ্টআশি জন ছাত্রছাত্রী পড়াশোনা করে। তীব্র গরমে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি বিদ্যালয়ের মর্নিং স্কুল শুরু হয়েছে। ছাত্রছাত্রীদের সকাল সাতটায় স্কুল চলে আসতে হচ্ছে। প্রতিটি শ্রেণীতে খোঁজখবর নিয়ে জানা যায় বেশিরভাগ ছেলেমেয়ে খালি পেটে খিদে নিয়েই সকাল সাতটার মধ্যে বিদ্যালয়ে আসে। যদিও বিদ্যালয়ে মিড ডে মিল রান্না হয়, কিন্তু প্রতিদিনই হ্যাঁ কিন্তু খেতে খেতে প্রায় দশটা বেজে যায়। এই তিন ঘন্টা খালি পেটে খিদে নিয়েই বসে থাকতে হয় তাদের। এতে তাদের মধ্যে একটা ঝিমুনি ভাব চলে আসে, আর সেই কারণেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই পরিস্থিতির কথা বিবেচনা করে ছাত্রছাত্রীদের শারীরিক পুষ্টি ও পড়াশোনাকে গুরুত্ব দিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বিদ্যালয়ের বাকি শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে ঠিক করেন, যতদিন মর্নিং স্কুল চলবে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিত হওয়ার সময় ব্রেকফাস্ট দেওয়া হবে, তারপর দশটার সময় মিড ডে মিল খাবে। এই বিষয়ে ডাক্তারবাবু পরামর্শ নেওয়া হয়েছে যাতে ব্রেকফাস্ট পুষ্টিকর খাবার দেওয়া যায়। সপ্তাহে বিভিন্ন দিনে বিস্কুট, কর্নফ্লেক্স, কেক, মুড়ি ইত্যাদি দেওয়া হবে। এদিন মঙ্গলবারে বিদ্যালয়ের উপস্থিত সকল ছাত্রছাত্রীদের বিস্কুট ও কর্নফ্লেক্স দেওয়া হয়। স্বাভাবিকভাবে মিড ডে মিলের পাশাপাশি শিক্ষকদের উদ্যোগে স্কুলের সকালের খাবারের ব্যবস্থা করায় খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের অভিভাবকগণ। অবশ্যই সহজপাঠ চ্যানেলের পক্ষ থেকেও সেই সমস্ত শিক্ষক মহাশয়দের সাধুবাদ জানাই। এরকম যদি মোটামুটি প্রত্যেকটা সরকারি স্কুলে করা যায় নিজ উদ্যোগে, বিভিন্ন জায়গায় যেগুলো আমাদের ভুল ত্রুটি রয়েছে কিংবা যে যে জায়গাগুলো এখনও শোধরানো প্রয়োজন রয়েছে ছাত্রদের কথা মাথায় রেখে, সেই সমস্ত জায়গাগুলো ভুল ত্রুটি যদি আমরা মানিয়ে নিতে পারি এবং আরও বেশি যদি আমরা সেন্সিটিভ হতে পারি ছাত্রদের ছাত্রীদের আরও ভবিষ্যতের হ্যাঁ উল্লেখ্যে বা ভবিষ্যৎ মঙ্গল কামনার উল্লেখ্যে যদি আমরা আরও ব্যবস্থা গ্রহণ করতে পারি, এমনভাবেই সাধুবাদ তাতে রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।